আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যখন থেকে ইনভেস্টর হওয়ার সুযোগ দিয়েছে আজনবীদেরকে বা ইনভেস্টর হচ্ছে যারা, তখন থেকে বিভিন্ন কোম্পানির নামে বেনামে ভিসা তুলে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে লোক নিয়ে আসতেছে নন সৌদি যারা, তারা সৌদি আরবে সৌদিদের পাশাপাশি বিভিন্ন কোম্পানির পাশাপাশি নন সৌদি অর্থাৎ আজনবী যারা, তারাও ইনভেস্টর হয়ে ভিসা দিয়ে বা ভিসা তুলে সরকারের কাছ থেকে আবেদন করে আর তারা বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছে। আর এই সকল কোম্পানিতে বা এই সকল ইনভেস্টর দ্বারা যারা আসতেছে বেশিরভাগ লোক ভুক্তভোগী কিংবা প্রতারণার শিকার হচ্ছে। বিশেষ করে ইনভেস্টর হয়ে তারা ভিসা তুলে লোক নিয়ে আসতেছে, সৌদি আরবে আসার পরে দেখে যে কফিল নেই কিংবা কোম্পানির কাজ নেই বা সাপ্লাই কোম্পানি, এই সমস্ত সমস্যার মধ্যে বেশিরভাগ প্রবাসী বাংলাদেশি বর্তমান রয়েছে সৌদিতে। বিশেষ করে যারা নতুন আসতেছে না জেনে শুনে অসংখ্য অসংখ্য কোম্পানির নামে বেনামে হচ্ছে সৌদিতে, যেগুলো আসলে জাস্টিফাই করাটাও একবারে কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। কারণ একটা সময় ছিল হাতে গোনা কিছু কোম্পানি, যে কোম্পানিগুলো আর সবাই নাম বা ডাক সবাই জানতো যে এই কোম্পানিগুলো ভালো বা এই কোম্পানিগুলোর ফ্যাসিলিটি কেমন বা এই কোম্পানিগুলো কী কী ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। তবে বর্তমানে অসংখ্য অসংখ্য কোম্পানি হচ্ছে নতুন নতুন, যারা ইনভেস্টর হয়ে সুদানি বলেন, মাসরি বলেন বা এমনকি প্রবাসী বাংলাদেশিরাও ইনভেস্টর হয়ে ভিসা দিয়ে দেশ থেকে লোক নিয়ে আসতেছে। আর তারা সৌদি আরবে এসে কোনো ধরনের কাজ পাচ্ছে না বা একামা পাচ্ছে না বা তারা এসে কিন্তু বিপদে পড়ে যাচ্ছে। হাতে গোনা কয়েকটা কোম্পানি একটা সময় ছিল যে কোম্পানিগুলো খুবই ভালো বা পরিচিত ছিল। বর্তমানে যে পরিমাণে কোম্পানি হচ্ছে সৌদিতে, এই কোম্পানিগুলোর নাম অনেকে শুনে নাই এবং এই সকল কোম্পানিগুলোতে নামে বেনামে কোম্পানিগুলোতে এসেই বাংলাদেশ থেকে লোকগুলো বিপদে পড়তেছে। যারাই সৌদিতে নতুন আসেন না কেন ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে সৌদি আরবে কোম্পানি ভিসা দিয়ে আসবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই।